মহা অষ্টমী, মহানবমী এবং মহাদশমীর দিন ভুলেও এই পাঁচটি কাজ করবেন না। আর যদি করেন তবে আপনার জীবনে নেমে আসবে দারিদ্রতা। মা দুর্গার রোষে আপনার জীবনে অন্ধকার নেমে আসবে। অষ্টমী, নবমী এবং দশমীর দিন কখনোই বাসি খাবার খাবেন না। খাবারে শুদ্ধতা বজায় রাখার চেষ্টা করুন। এমনকি এই তিনটে দিন নিরামিষ খাদ্য খাবার খাওয়ার চেষ্টা করুন। এর পাশাপাশি দুর্গাপুজোর সময় মদ্যপান থেকে দূরে থাকুন। পেঁয়াজ, রসুন জাতীয় তামসিক খাবার বর্জন করুন। দ্বিতীয় যে কাজটি করবেন না সেটি হচ্ছে দুর্গাপুজোর সময় কাউকে মনে আঘাত দিয়ে স্বেচ্ছায় কোনো কথা বলবেন না। আপনি যদি কাউকে স্বেচ্ছাকৃত অপমান করেন বা কারোর সাথে মজা করেন, কাউকে অপমান করেন, তবে কিন্তু মা দুর্গা আপনার উপর রুষ্ট হবেন এবং আপনার জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা। কাজেই এই সময় আপনার মনে মধুর ও ইতিবাচক চিন্তাভাবনা রাখুন এবং মুখের ভাষায় মধুরতা বজায় রাখার চেষ্টা করুন। অষ্টমী, নবমী এবং দশমী এই তিন দিন জুয়া খেলা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। এর পাশাপাশি এই সময় চুরি করবেন না, কাউকে ঠকাবেন না, কারো সাথে প্রতারণা করবেন না। আর যদি করেন তবে মা দুর্গার রোষের শিকার হতে হবে আপনাকে। চতুর্থ যেই কাজটি একদম করা যাবে না সেটি হচ্ছে এই সময় আপনি চেষ্টা করবেন আপনার মোহ মায়া ত্যাগ করতে। আমরা প্রত্যেকে কিন্তু মোহ এবং মায়ার পিছনে ছুটে চলেছি, কিন্তু শাস্ত্র বলছে এই সময় আপনি যদি কিছুটা দান করতে পারেন, বিশেষ করে গরিব দুস্থ ব্যক্তির জন্য এবং পশু পাখিদের জন্য, তবে আপনার পুণ্যের পরিমাণ বাড়বে, মা দুর্গার কৃপা দৃষ্টি পাবেন। কাজেই এই সময় মোহমায়া ত্যাগ করুন এবং কারো সাথে কোনো অন্যায় অবিচার হতে দিবেন না। পঞ্চম যেই কাজটি করবেন না সেটি হচ্ছে নিজের নিয়ন্ত্রণ নিজের হাতে। কাজেই এই সময় কিন্তু নিয়ন্ত্রণ যদি হারিয়ে ফেলেন, আপনি যদি ছন্নছাড়া মনোভাব পোষণ করেন, আপনি যদি বেপরোয়া হয়ে ওঠেন, তবে মা দুর্গার রোষে পড়তে হবে আপনাকে। এমনকি দুর্গাপুজোর সময় দুপুরে ঘুমানো একদম যাবে না। আর যদি দুপুরে ঘুমান তবে মা দুর্গার রোষে আপনার জীবনে নেমে আসতে পারে অন্ধকার। কাজেই এই পাঁচটি কাজ থেকে আপনি নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।